আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বাইশে নভেম্বর রোজ শুক্রবার জুমার নামাজের আগেই আমি চৌবাড়িয়া হাটে এসেছি। আপনারা জানেন চৌবাড়িয়া হাটটা নওগাঁ জেলার মধ্যে, নওগাঁ জেলার শুরু এবং রাজশাহী জেলার শেষ সীমান্তে অবস্থিত। রাজশাহী সিটি-হাট থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত, উত্তর দিকে অবস্থিত। এই হাটটি সপ্তাহে একদিনই বসে, শুধুমাত্র শুক্রবার। তো এই হাটের হাসিল এখন সাড়ে ছয়শো টাকা করেছে, কিছুদিন আগে কম ছিল। তো আপনারা এই হাটটাতে আসতে পারেন। এটা একদম প্রত্যন্ত একটা এলাকার হাট। এখানে দেশি গরুগুলো এবং গাভী বকনা এগুলো প্রচুর পরিমাণে ওঠে এবং অনেক সময় এখানে গরুগুলো সুলভ মূল্যে, কিছুটা কম মূল্যে কেনার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাটে হাটে এখনও পরিপূর্ণভাবে গরু ওঠেনি, কিছুক্ষণের মধ্যে বা জুমা নামাজের পর হাটটাতে গরু উঠে যাবে। তো আমরা এই ফাঁকা ফাঁকা হাটে কিছু গরুর দরদাম করে আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখছিলেন খুবই সুন্দর মনে একটা শাহিওয়াল গরু, এটা নামছে, মাত্রই আসলো হাটে। খুব জোরে জাম্প দিয়েছে। গরুটার এখনো বয়স হয়নি। ওজনের কথা বলতে গেলে সাড়ে পাঁচ মণ মতো ওজন হবে। ওরা এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাই বিক্রেতা, তার সঙ্গে আমার কথা হয়েছে। বিক্রেতার বাসা হচ্ছে বাগমারা। ভিউয়ার্স আমরা চলে আসছি চৌবাড়ি হাটে বাইশে নভেম্বর জুমার নামাজের একটু আগেই আসছি আমরা। তো আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে একটা সুন্দর শাহিওয়াল বাচ্চা, আমরা দাম দেওয়ার করার চেষ্টা করছি।
এটা আছে না ভাই, দেখো
ভাইয়ের গরু। ভাই ভাই কত দাম চাচ্ছেন?
এটা পঁচানব্বই ভাই, ছোট করে দাম
ও, এটা ছোট দাম পঁচানব্বই, তাহলে বিক্রি দাম কত ভাই?
ভাই বলেন।
আশি ভেঙে কি আশি দামে বেচবেন না?
ওগুলো যাবে না ভাই, আশি বাচ্চা ওগুলেন
বাচ্চা তো বলছে যে আশির বাচ্চা, উনি আসলে এটা বলছে তাই এইভাবেই বলে গরু বিক্রেতারা। ওরা অনেক রকমভাবে দেখাবে যে কোনোভাবে আশির নিচে নামবে না, ফাইনালি দিন শেষে আশির নিচেই বেচা কেনা হবে এটার।
বাদে দেখো না।
পঁচাশি বেচা কেনা কি বেচবেন? পঁচাত্তর হলে বেচবেন। সত্তরের নিচে কি আছে চাচা? সত্তর ভেঙে সত্তর ভাঙবেন না? আপনি পঁচাত্তর চাইলেন, আমি সত্তর ভাঙতে বললাম, খারাপ কি বললাম? সত্তর ভাঙেন, আমি এক গরুটার দাম করবো। ভিউয়ার্স, কালো যে গরুটা আপনারা দেখছিলেন এটা চার মনে কিছুটা কম হবে। গরুটার হাইট ভালো আছে এবং এই গরুটার দেখতেও খুব সুন্দর। এটা একটা দেশি ক্রস জাতের গরু আপনারা দেখছিলেন। তো চাচা ফাইনালি পঁচিশ বললেন চাচা নাকি? পঁচিশ। তো আমি চাচাকে ফাইনাল পনেরো হাজার বলেছি, আমাদের মধ্যে দশ হাজারের ডিফারেন্স আছে। তো ভাই এগুলোর বয়স কত করে? চার দাঁত করে, নতুন চার দাঁত। সুপ্রিয় দর্শক, ওজনের কথা বলতে গেলে সাড়ে তিন মণ করে সাত মণ হবে ওজন গরু দুইটা। ভাই দুই লক্ষ বিয়াল্লিশ হাজার চাওয়া দাম ছিল, ফাইনালি দুই লাখ পঁয়ত্রিশ বলেছে। আমি ভাইকে দুই লক্ষ ভাঙতে বলেছি। ভাই আপনার লাস্ট দাম কি, ছোট দাম কি? আমি দুশো ভাঙতে বলেছি আপনাকে, ভাঙবেন কি? তাহলে গরুগুলোর আমি কথা বলবো। ভাইয়ের বাসা কোথায়? মইনপুর, মুন্ডমালা। আছে। আপনারা দেখছিলেন এই গরুটা ক্রস গরু, রংটা হচ্ছে সাদার সাথে কালো, ছাই কালার। গরুটার ওজনের কথা বললে একশো কেজি পার হবে, কিন্তু খুবই সুন্দর দেখতে এই গরুটা। ভাই নব্বই প্লাস দাম চাচ্ছিল, আমি গরুটা আটাত্তর হাজার পর্যন্ত দাম দিই। তো আটাত্তর হাজারের গরু হিসাবে গরুটা বড় গরু। ফাইনালি সে বলে যে আশির পা পার হতে হবে। গরুটার কাছে ভালোই কাস্টমার ভিড়ছে, কথাবার্তা চলছে। আপনারা দেখছিলেন সুন্দর এই গরুটা, শাহিওয়াল গরুটা, ভাই একবারে এক লক্ষ দশ হাজার টাকা দাম নেবে। তো আমরা এটাকে একশোর নিচে ভাঙিয়ে কেনার চেষ্টা করছি। এরকম আরও অনেক ভালো ভালো গরু উঠছে হাটে। তো আমরা চেষ্টায় আছি যে ভালো কিছু কেনার জন্যে, যাতে করে সেটা আবার বিক্রি করা যায় পরবর্তীতে। এক লাখ ষাট চা দাম, বয়স কয় দাঁত,
দুই দাঁত।
বেচবেন কততে?
চল্লিশ পার হতে হবে।
আমি তো তিরিশের ভাঙা খেয়াল করছিলাম।
তিরিশ ভেঙে হবে না, ওজন আছে না।
ওজনের জন্যই তো এই গরু তো আপনার ওজনে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
গোস্ত খুব বেশি হলে মানে সাড়ে চার মন ধরছি আমি।
না না, তাহলে আপনার টাকাতে ভুল আছে। আপনি
আপনারা আপনাদের মতো করে তাক করবেন, আমরা আমাদের মতো তাক করবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন ক্রস জাতের নেপালি এই গরুটা, কালারটা হচ্ছে একটু আনকমন কালার আছে। উনি একশো চল্লিশের খেয়াল করছিল, ফাইনালি দাম দেড়শোর উপর চেয়ে একশো চল্লিশের খেয়াল করছে, আর আমি একশো তিরিশ ভেঙে বলছি তাকে। দেখা যাক ফাইনালি তার সাথে আমার ফাইনাল দাম কত কি হচ্ছে। একবার ছোট কি আর কিছু আছে আপনার কাছে দাম?
আপনি বলেন তো, নেওয়ার কথা বলেন।
একশো তিরিশ পুরো করে দিবেন কি আপনি?
আপনি দুই হাজার কম দেন আরো দেন।
না।
ওজন আছে ভাই সাড়ে পাঁচ মন পার হবে গরুটা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমাকে একটু দিন।
Four five.
Viewers দেখছিলেন হাটের এই প্রান্তটাতে প্রচুর পরিমাণে ষাঁড় গরু উঠছে, দেশি ষাঁড় যেগুলো। এবং এই দিকটা যদি আমি দেখাই, এই দিকটাতে একটু বড় ষাঁড়গুলো, যেগুলো এক লাখের উপরে বাজেট, এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ বাজেট, সেগুলো হাটের এই সাইডটাতে উঠেছে। এবং ছোট গরুগুলো আমার পেছনের সাইডটাতে উঠেছে ষাঁড়। তো আমি ছোট ষাঁড়গুলো দাম দর করে আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে কুরবানিতে সত্তর থেকে আশি বাজেটের মধ্যে আপনারা কিনতে পারবেন এবং সেটার ওজন হতে পারে একশো কেজি থেকে একশো দশ কেজি, এরকম ওজনের গরু হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন একটা বিশাল সাইজের একটা শাহিওয়াল গরু আসছে, খুব লাল টকটকে কালার। গরুটা নতুন চার দাঁত বয়স এবং গরুটা চুটের যেমন সুন্দর, গরুর গলার কাপড়ে এবং নাভিটা অনেক ঝোলা আপনারা দেখতে পাচ্ছেন। এবং গরুর গায়ে, গরুওয়ালার দাবি এটা ছয় মনের কম হবে না, কেউ এসে তাকে ছয় মনের কম বলেনি। তো আমি দেখতে পাচ্ছি যে গরুটা মোটামুটি সাড়ে পাঁচ মণ ওজন ধরা যায় অনায়াসে, যেহেতু ভারী গরু। গরুটার পাগুলো সেই মোটা মোটা এবং পায়ের খুরগুলো খুবই সুন্দর। এই গরুটা আমরা কেনার জন্য দাম করছিলাম, ভাইকে আমরা জিজ্ঞেস করলাম দাম, তো আমরা সরাসরি দাম আপনাদেরকে দেখাচ্ছি। ভাই আপনার গরু তো নাকি?
হ্যাঁ বলেন ভাই, বলেন।
ভাইয়ের বাসা কোথায়?
আচ্ছা, সুতিহাট
সুতিহাট। ভাই এটার দাম কত নেবেন?
ভাই, চালে দুইশো
হুম, বেচা কিনাটা কেমন কি?
একশো পঁচাশি দাম।
একশো পঁচাশি। তো ভাই আপনার গরুটা আমি ধরেন নিলে পাঁচ মণ ধরে আমাকে তো নিতে হবে, সেটা যাই হোক আমাকে ধরতে হবে সেটা।
পাঁচ মন ভাই, ছয় মন পার আছে গরু ভাই।
তো এটা কি দেড় লক্ষ টাকা আসবে? তাহলে আমি নিতাম।
না ভাই, না ভাই, না, সত্তর দেন,
কত হলে আপনি দিবেন? সত্তর।
সত্তর।
একবারে মানে আপনাকে কি কেউ দাম দিয়েছে ভাই?
হ্যাঁ দাম দিছে ভাই, দাম দিছে, দাম দিছে পঁয়ষট্টি দাম দিছে ভাই।
কত দাম দিয়েছে আপনার? পঁয়ষট্টি।
হ্যাঁ
তো পঁয়ষট্টি দাম দিয়েছে, তা আপনি আবার সত্তর চাইছেন কেন আমার কাছে?
একবার সত্তর, সত্তর চালা একবার তার দাম বেচা লাগবে ভাই, দরকার আমাদের।
তো একবার আমাকে একটু কমে দিয়ে দেওয়া যায় না? ষাট ভেঙে কি বেচবেন?
না ষাট ভেঙে হবে না ভাই,
ফাইনাল কি দাম আপনি একটা বলেন দেখি।
পঁয়ষট্টি দাম বলেছে মানুষে,
হ্যাঁ, তা আমার কাছে কত নেবেন?
আপনি ছিয়াষট্টি দেন।
ছেষট্টি, মানে এক হাজার বেশি নেবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি পুরো ষাটে দিবেন গরু?
না হবে না,
তো কত দিবেন ফাইনালি বলেন দেখি। দেখেন ষাটে হলে দেন।
আপনি পুরো দাম পাঁচ হাজার দেন, দেন পঁয়ষট্টি দেন যান।
না সেটা পারবো না, যাক আপনার জন্য আর একটা হাজার টাকা আমি দিতে পারি।
না হবে না।
ভাই কত দাম চাচ্ছেন এটার? এক লাখ পঁয়ত্রিশ। বেচে কিনা কেমন কি? কি একশো পাঁচ পর্যন্ত বলেছে আপনাকে? একশো পাঁচ। কত কত দাম চাইছো মামা এটা? বাহাত্তর। বেচা কিনা কেমন কি? এটা তো মনে হচ্ছে অস্ট্রাল, তাই না? হাসা অস্ট্রাল।
তো এটা কি মামা পঞ্চাশের নিচে আসবে?
না আমার ষাটের নিচে বেচলে লিলিবে যে কোনো মানুষ।
তাই ভিউয়ার্স, এই গরুটা দেখছিলেন, ওরা চাওয়া দাম ছিল বা
এটা আমি বলছি দাম, আমি বাড়ি কুমিল্লা।
আপনার বাড়ি কুমিল্লা। কত দাম বলছেন এটার?
আমি দাম বলছি,
কত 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 দাম বলছেন এটার?
আমি দাম বলছি ওনার দাম চাইছে কেউ কাকা সত্তর, আমি বলছি ষাট।
ষাট বলেছেন, আর ও সত্তর চাইছে। কতটুকু ওজন তাক করেছেন?
ওজন একশো কেজি,
একশো কেজি ওজন তাক করেছেন। তো আপনি ষাট হলে এটা নেবেন ফাইনালি নাকি?
ষাট বা একষট্টি বাষট্টি।
কুমিল্লা কোন থানা বাসা আপনার?
আমার কুমিল্লা হোমনা থানা, হোমনা থানা কুমিল্লা।
হোমনা, হোমনা কুমিল্লা থেকে এসছেন। দেখছিলেন একটা পিওর দেশি গরু একশো কেজি ওজনের, উনি সত্তর হাজার দাম চাচ্ছিল, সত্তর বাহাত্তর, আর উনি ষাট হাজার লাস্ট দাম বলেছে।
দেড়শো কেজি, একশো কেজি,
পাশের গরুটা আমরা দাম জিজ্ঞেস করি, এটা দাম কত? ছিয়াত্তর। এটা বেচবেন কত? একবারে বেচা কেনার দাম কেমন কি?
সত্তর সত্তর হলে বেচবো,
ষাটের নিচে আসার ইচ্ছা নাই
ষাট বিক্রি করবেন নি?
আপনার? এটা কত ভাই? পঁচাশি। বয়স হয়েছে? এত দাম চাচ্ছেন কেন? এই গরুটা যদি আমি ভালো করে দর্শক এই গরুটা যদি আমি ভালো করে দেখাই তাহলে গরুটার ওজন খুব বেশি হলে একশো কেজি হবে। তিনটা গরু এখানে পরস্পর সমান। দেখছিলেন ক্রেতার এক এক রকম, এক এক ক্রেতার এক এক রকম চাহিদা। তো যাই হোক, আমরা আরও কিছু গরু দেখাই আপনাদেরকে। এখানে একটা খুব সুন্দর লাল দেশি গরু আছে, এটার ওজনও অলমোস্ট একশো কেজি একটু এরকমই হবে। তো হাটে আসলে ক্রাউড বেশি, আমরা দামটা জিজ্ঞেস করি। ভাই কত দাম চাচ্ছেন? ছিয়াশি দাম চাচ্ছিলেন উনি। গরুটার রঙের সুন্দর কারণে দাম বেশি চাচ্ছিল। এটা একটু কম ওজন হবে, নব্বই কেজি মতো, লালটার থেকে একটু ছোট আছে এটা। তো এটার দামটা আমরা জানি। ভাই কত দাম চাচ্ছেন এটার? আশি বিরাশি দাম চাচ্ছেন। দাম কত পাইছেন? ষাটের ওপর কেউ দিয়েছে? ষাটের ওপর দাম পাইছেন? তাই দশ জনের দাম দিয়েছে। লাল এই গরুটা দাম পঁচাত্তর চাওয়া দাম, এখানে তাকে নাকি ষাট হাজার মতো দাম দিচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছিলো যে এই গরুটা পঞ্চান্ন থেকে আটান্ন এরকম কিছুদিন আগেও বিক্রি হয়েছে। এখন আজকে মনে হচ্ছে এই যে হাটে একটু দামটা একটু বেশি চাওয়া হচ্ছে। এগুলো তো আসলে এই দামে বেচা কেনা হবেও না, পঞ্চান্ন ছাপান্ন বেচা কেনা হলে এটা ঠিক আছে। বয়স কি হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। দুই দাঁতের এই গরুটা চাচা ফাইনালি পঁচাত্তর হাজার বলে দিয়েছিল, একদম ফাইনাল দাম। তো চাচাকে আমরা সত্তরের টার্গেট দিই, তারা সত্তরে দিতে রাজি হয়নি। আর এটা আমরা সকাল থেকে দাম দর করছিলাম সত্তর এবং পঁচাত্তর। আমি সত্তর দাম দিয়েছি ফাইনালি, এবং চাচা পঁচাত্তর হাজার দাম নেবে। পাঁচ হাজারের জন্য আটকে আছে গরুটা। গরুটার গায়ে মনে হচ্ছে স্কিন প্রবলেম আছে, আসলে এটা তার নাকি জন্মগত দাগ, জরুনের মতো অনেকটা। গাড়িওয়ালাকে এটা ওই গরুটা এদের দায়িত্বে দিলাম, আমি তো গাড়ি ঠিক করতে পারলাম না।
আচ্ছা, ওটা অসুবিধা নেই।
রবিবারে তাহলে পৌঁছে দিও তুমি।
আচ্ছা অসুবিধা নেই।
রবিবারে আমাদের গাড়ি গেলে আমাদের গাড়িতে যাবে।
তোমার ফোন নাম্বারটা একটু বলো।
লেন লেন zero one seven one three
বলো। Zero one seven one three G আচ্ছা জিরো জিরো ওয়ান, আচ্ছা তুমি বলো, এখানে আমি ভিডিও করেছি।
আগে লক খোলেন, zero one seven one three আটশো সাতাত্তর ছয়শো বিরানব্বই।
Zero one seven one three. হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রবিবারে। ভিউয়ার্স, আমি এখন আছি চৌবাড়িয়া হাটের গাভী হাটায়। এখানে এই গাভীগুলো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হচ্ছে, অনেক শুকনা হাড্ডিসার গাভীগুলো বেচা কেনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে কিছু গাভীর দাম দর করে দেখালে আপনারা বুঝতে পারবেন কী রেটে এগুলো যাচ্ছে। আমি যেটা দেখাচ্ছি এটা একটা, এখানে এখানে দুইটা গাভী আছে, একেবারে শুকনো হাড্ডিসার। ভাইয়া দাম কেমন চাইছেন এগুলো, না কিনা বেচা হলো?
না,
হ্যাঁ, কত কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে নব্বই,
নব্বই হাজার। ওটা ওটাও কি তাই? পাশেরটা একশো দশ।
না ওটা একশো দশ।
তো এগুলো কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
ও দাম কম বলতে কাকা, নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই দাম বলছে ওইটার। আর এইটা
তিনশো তো।
আশি পর্যন্ত বলছে।
ওই আমাকে লিয়ে
আচ্ছা দেখছি, দেখতে পাচ্ছিলেন। এগুলো বয়স তো পুড়ে গেছে নাকি? বয়স পুড়ে গেছে। বয়স পুরা এই গাভীগুলো এরকম রেটে দাম চাচ্ছিল। এরকম অনেক গাভী আছে, আপনাদেরকে যদি একটু আমি ক্যামেরাটা উপরে চেড়ে দেখাই, এগুলো সবই গাভী হাটা। এখানে এই ধরনের গাভীগুলো এখানে বেচা কেনা হচ্ছে, এবং উপরে যে ক্রাউড দেখা যাচ্ছে ওখানে বকনা গরুগুলো বেচা কেনা হচ্ছে। তো আমি এখানে আরও কিছু গাভীর দাম জিজ্ঞেস করি, যেগুলো এখানে যেগুলো দেখা যাচ্ছে এর আগেরটা চাইতে এটার একটু ওজন বেশি হবে। তো এখানে মনে হয় এটা কেনা বেচা হয়ে গেছে। ভাই এটা হলো দাম বেচা কেনা হলো, কত দাম হলো? এক লক্ষ এক হাজার টাকা। এক লক্ষ এক হাজার টাকায় এই গরুটা বেচা কেনা হলো, পালার জন্য ভাই নিল স্থানীয় লোকে। এটার দাম কেমন চাচ্ছে ভাইয়া? কেমন দাম চাইছেন এই সাদাটা? এটার দাম কেমন চাওয়া দাম? এক লাখ তিরিশ। এটা দেখছিলেন, এটা হয়তো বা এক লাখ পাঁচ দশের মধ্যে বেচা কেনা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা এখন সরাসরি বকনা হাটে চলে যাচ্ছি, কিছু বকনা গরু দেখাবো। খুব সুন্দর মানের এই বকনাটা ভাই কিনছে সাতাত্তর হাজার টাকা দিয়ে। ভাই বাসা কোথায়?
মহাদেবপুর থানা, বাঁশড়া গ্রাম।
মহাদেবপুর। সাতাত্তর হাজারে। এটা কি জাতের আপনি কি জানেন? চিনেন এটা জাত চিনেন?
এটা এই যে ইয়া হয় অস্ট্রেলিয়া বলে।
অস্ট্রেলিয়া। আচ্ছা, ভাই বলছে এটা অস্ট্রেলিয়ান জাত। তো ভাই এটা পালার জন্য নিয়েছে, সাতাত্তর হাজারে কিনছে। ভালো হয়েছে গরুটা আমার কাছে তাই মনে হচ্ছে। দেখতে পাচ্ছিলেন শাহিওয়াল এই বকনাটা মোটামুটি হিটে আসার মতো উপযোগী হয়ে গেছে। এখানে দাম দর হচ্ছে, আমরা একটু দাম জিজ্ঞেস করি ভাইকে। ভাই কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন?
দাম পাইতেছি চার্জ ভাই।
পঁচাশি হাজার। কত দাম বলেছে আপনাকে এ পর্যন্ত?
দাম এক একজন একরকম করেছে ভাই, কেউ পঁচাত্তর করেছে, কেউ ষাট করেছে, এখন কোনটা করবো?
মানে সর্বোচ্চ পঁচাত্তর দাম পেয়েছেন। চৌবাড়ি হাটের হাট অফিসের কাজ সামনেই একটা এরকম বকনার লট আছে। ভাই রেগুলার গরু নিয়ে আসে, বকনা গরু। আপনারা যদি তার কালেকশানগুলো একবার দেখেন, সে খুব ভালো ভালো বাছাইকৃত গরুগুলোকে একসঙ্গে এখানে নিয়ে আসে। আপনারা চাইলে একসঙ্গে এক গাড়ি গরু এখান থেকে নিতে পারবেন। আমি আসছি একদম হাটের প্রায় শেষ মুহূর্তে, এই মুহূর্তে এখানে আসছি। এখানে যে মোটামুটি ওদের ছয় সাতটা গরু আছে। তো আমি শেষের গরুটা দাম দর করি ভাইয়ের সাথে। ভাই এই গরুটার দাম কত চাচ্ছিলেন? এই গরুটার চাওয়া দাম একশো তিরিশ।
একশো তিরিশ টাকা দাম ভাই।
কত দাম বলছে এটার? একশো এক লাখ দশ পর্যন্ত দাম দিয়েছে আপনাকে। আপনার নামটা কি? কি নাম?
সুমন। সুমন
সুমন ভাই। সুমন ভাইয়ের বাসা কোথায়?
বাড়ি দামপুরা। দামপুরা দামপুরা
রামপুরা নিয়ামতপুর। আচ্ছা আচ্ছা, নিয়ামতপুর থেকে ভাই আসছে, গরুগুলো বেচছে। প্রতি হাটে তো আসেন নাকি?
প্রত্যেক হাটে ভাই।
সিটি আর যাই না ভাই আমরা।
আচ্ছা, এই এখানেই এখানেই আপনারা বিক্রি করেন। তো এই পাশের গরুগুলো কেমন দাম? এই জোড়া মনে হচ্ছে একই সমান, এই দুইটা
জি, এ দুটা বলছে একশো পাঁচপান্ন ষাট।
এক লাখ পঞ্চান্ন ষাট জোড়া বলছে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা সহজেই শাহিওয়াল গরুগুলোর দামটা অনুমান করতে পারছিলেন, কারণ আমার কাছে মনে হচ্ছে যে বিশ্বাসযোগ্য দাম বলেছে, এরকমই দাম হবে এক লক্ষ পঞ্চান্ন ষাট আশি হাজার বা আশি হাজারের কম, যেহেতু গরু সুন্দর এইরকমই দামটা হওয়া উচিত। নেপালি বকনাটা চাওয়া দাম ছিল বাষট্টি। ভাইয়ের বেচা কেনা দামটা এখানে কাস্টমারে আপনারা দেখতে পাচ্ছেন দাম দিচ্ছে। তো ভাই বেচা কেনা কত দাম বলেছে সর্বোচ্চ আপনাকে কাস্টমারে?
এ দুটো বেচলাম ভাই।
এটার দাম কত বলেছে?
এটা দাম বলছে আপনার পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন দাম দিচ্ছে। এটা হচ্ছে ক্রস নেপালি, পঞ্চাশ একান্ন সে দাম পেয়েছে। দেখতে পাচ্ছিলেন সুন্দর মানের এই গরুটা এক লক্ষ দুই হাজারে মাত্র কেনা বেচা হয়েছে। এই গরুটার ওজনের কথা বলতে গেলে মোটামুটি তিন মণ প্লাস হয়ে যাবে, এবং এটা আসলে বাচ্চা গরু, ওজনের হিসাবে এটা আসবে না। খুবই সুন্দর মানের এই বাচ্চাটা এখান থেকে বেচা কেনা হলো মাত্র এক লক্ষ দুই হাজারে বেচা কেনা হলো। ভিউয়ার্স, এই বাচ্চাটা বেচা কেনা হয়েছে। আমরা সকালে দাম দর দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন এক লক্ষ বিশ ভাঙতে বলেছিলাম। তো এই বাচ্চাটা ভাই ভাই আপনি কিনছেন?
না রে ভাই, এক লাখ পঁয়ত্রিশ।
কত দিয়ে কিনছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কিনছে। তো গরুটা একটু জলা হিসাবে কিনছে, আমার কাছে মনে হচ্ছে দামটা একটু বেশি বাচ্চা দৃষ্টে। খুব সুন্দর বাচ্চা, কিন্তু দামটা একটু বেশি হয়েছে।
আপনারা এখানে যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এই দুটো গরু আসলে বলদ, তিন মনের একটু বেশি ওজন হতে পারে, গায়ে শুকনা, একটা কালো একটা পাকড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন। কত দাম চাওয়া হচ্ছিল জোড়া?
ভাই দাম বেশি যাবো না, দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ, কাস্টমার দাম দিচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ, এর উপর দাম দেয়নি।
আর কাস্টমার কেমন দাম দিচ্ছে? পঁয়ত্রিশ সর্বোচ্চ, চল্লিশ নাকি দুইশো চল্লিশ?
পঁয়ত্রিশ টাকা চল্লিশ দাম দিচ্ছে, এর উপর দাম দেয়নি।
একশো একশো বিশ করে তাকে দাম দিয়েছে, দেখছি দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স। দেখছিলেন ষাঁড় দেখাতে দেখাতে এই বলদ জোড়া খুবই ভালো লাগলো আমার। ওজন একটা হবে হয়তো বা পাঁচ মণ, আর একটা পাঁচ মণ একটু কম হতে পারে, সাড়ে চার মণ। তো গরুগুলো নতুন জোয়ান বয়স, গরুওয়ালার সঙ্গে আমি কথা বললাম, খুবই সুন্দর দেখতে, আকর্ষণীয় গরুগুলো। আপনারা নিশ্চয়ই ওজনটা বুঝতে পারছেন এবং গরুগুলোর সৌন্দর্যটা খেয়াল করেন, খুবই সুন্দর দেশি বলদ। তো এই বলদগুলো ওর সঙ্গে কথা হয়েছিল, তিনশোর উপরে দাম চাচ্ছিল, ফাইনালি সে দুই লক্ষ আশি হাজারে বেচতে মনস্থ করে। আমি ভাইকে মোটামুটি দুই লক্ষ তিরিশ হাজার একটা টার্গেট দিই, যদি হয় তো ভাগ মতো হলে বলদগুলো নেওয়ার উদ্দেশ্য আছে, সেরকম একটা প্রিপারেশান নিয়ে এসেছি আমি। তো আমরা গরুওয়ালার সঙ্গে কথা বলি ফাইনালি। এখানে কথাবার্তা চলছে, দেখছেন কাস্টমার ভিড়ছে, তো আমরা একটু পরেই কথা বলি। আমরা গরুটার কাছে আবারও আসলাম, ভাইয়েরকে আমরা দাম বলেছিলাম, ভাই ফাইনালি পঁয়ষট্টি নিবে, আমরা একষট্টি হাজার এটা গরুটার কথা বলেছি। তো ভাই দিবেন, আপনাকে তো দাম বললাম একটা, হলে দেন, চলে যাচ্ছি আমরা, ঘুরে চলে যাচ্ছি।
ভাই আর একটু আর একটা হাটে বাড়াতে যাও
না, যেটা বলেছি সেটা হলে ভাই মারেন, থাওয়া মারেন।
ভাই, পাঁচ হাজার ভাই, এক হাজার এক হাজার বাড়াতে যাও,
না ভাই, যেটা বলেছি সেটা যদি হয় গরুটা আমাকে আবার বেঁচে খেতে হবে, দেন হলে থাওয়া মারেন, নাহলে আমি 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 চলে যাচ্ছি, হলে দেন, নাহলে এই করেন, মারেন, থাওয়া মারেন,
জোর করো না। একটা হাটে আপনি বাড়াতেন যান, যাও এক হাজার বাড়াতে যাও,
দেন, দোয়া করে তুলে দেন, দোয়া করে তুলে দেন।
দু হাজার দু হাজার যাও।
আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের এই গরুটা এক লক্ষ একষট্টি হাজার আমরা কিনে ফেলেছি। এখন আমরা এটা একশো একষট্টি, এক লাখ একষট্টি।